বানর ভাই, কোথায় যাবেন তাড়াতাড়ি বলেন, আপনাকে সেখানে নামিয়ে দিয়ে আসি। বাঘমামা, আমি তো খরারচর বাজারের পাশে মধুচর গ্রামে যাব, আপনি কি সেখানে যাবেন? হ্যাঁ হ্যাঁ যাব, উঠে বসুন।
ও সখিনা গেছস কিনা ভুইলা রে, ও সখিনা গেছস কিনা আমারে, আমি রিস্কা চালাই, রিস্কা চালাই শহরে, ও আমি রিস্কা চালাই না শহরে। ও সখী কিনা ভুইলা আমারে, সখিনা গেছস কিনা ভুইলা আমারে, ও সখিনা কিনা ভুইলা আমারে।
কত বড় সাহস, তুই আমার গাড়ির সাথে ধাক্কা লাগাইলি। আমি কোথায় ধাক্কা লাগাইলাম? আপনিই তো পিছন থেকে এসে আমার রিক্সার সাথে ধাক্কা লাগালেন। যত বড় মুখ নয় তত বড় কথা। তুই জানিস আমি কে? আমি এক কোটি টাকা দিয়ে এই গাড়িটা কিনেছি, আর তুই ধাক্কা দিয়ে গাড়িটি ফেলে দিলি, আবার মুখে মুখে তর্ক করতেছিস। তুই জানিস আমি কার ভাই? আপনি যারই ভাই হন না কেন, তাতে আমার কি? আপনি অন্যায় করেছেন, এটা আপনাকে মানতেই হবে। আপনি আমাকে তাড়াতাড়ি সরি বলেন আর আমাকে দুই হাজার টাকা দেন ক্ষতিপূরণ হিসেবে, কারণ আমার রিক্সার চাকা ভেঙে গেছে। অন্যায় করলি তুই, আর আমি তোকে সরি বলবো, আবার ক্ষতিপূরণ দিব।
এটা তুই ভাবলি কি করে? তুই জানিস আমার বড় ভাই হচ্ছে আওয়ামীলীগের নেতা। আমি যদি একটা ফোন করি তাহলে পাঁচ মিনিটের মধ্যে পাঁচশো শিয়াল হাজির হবে এইখানে। তুই আমাকে সরি বলতে বলতেছিস, তোর তো অনেক সাহস। ভাই চাপা মারা বাদ দেন তো, তাড়াতাড়ি আমার ক্ষতিপূরণ দেন। আপনার চাপাবাজি শোনার টাইম আমার নাই, বুঝছেন? দাঁড়া, তোরে ক্ষতিপূরণ দিতাছি। ই শিয়ালের এত সাহস, বাঘের গায়ে হাত দিয়েছে। বন্ধু তুই তাড়াতাড়ি চল, ওরে আজকে এই মুহূর্তেই মারুম। বন্ধু, শিয়ালের বড় ভাই কিন্তু আওয়ামীলীগের নেতা। দূর বেটা, শিয়ালের বড় ভাই আওয়ামীলীগের নেতা তো কি হয়েছে? আমার সাথে চল, দেখ আমি ওরে আজকে কি করি। তুই আমার বন্ধুরে কেন মারছিস? তোর বন্ধুরে মারছি তো কি হয়েছে? তুই তাড়াতাড়ি ওরে সরি বল। সরি বলবো না, তুই কি করবি কর। কিরে, তুই এভাবে দৌড়াইতেছিস কেন? ভাই তুমি আওয়ামীলীগের নেতা আর আমি তোমার ভাই, তারপরেও আমারে বোনের ভাগ মারছে। কি বললি তুই? ওরে বোনের বাঘ মারছে? বাঘের এত সাহস! বাঘরে বলস নাই তুই আমার ভাই আর আমি আওয়ামীলীগের নেতা? ভাই তোমার কথা বলার পর বাঘ আমারে আরো বেশি করে মারছে। এখন তুমি কি করবা তাড়াতাড়ি করো। বাঘের এত সাহস, তোরে মারছে? বাঘ তো আর জানে না আমার এক ফোনে শত শত শিয়াল হাজির হবে আমার সামনে। ভাই শত শত শিয়ালের কোনো দরকার নাই, তুমি তাড়াতাড়ি একশো শিয়াল ফোন করে আনো। বাঘরে মারার জন্য একশো শিয়াল লাগবে না, আমি নিজেই তো একাই একশো। চল আমার সাথে। ভাই বাঘের কিন্তু অনেক শক্তি, আমরা দুইজন ওদের সাথে পারবো না। তুই এত কথা বলিস কেন? তাড়াতাড়ি চল আমার সাথে।
আরে ভাই, কেমন আছেন? এদিকে কোথায় যাচ্ছেন? বাঘ আমার ভাইরে মারছে, তাই যাইতেছি, ওরে একটু দেখে আসি। আপনার ভাইরে বাঘে মারছে? আপনার ভাই মানে আমার ভাই। বাঘের এত বড় সাহস, আমার ভাইকে মারলো। ভাই আপনি এক মিনিট দাঁড়ান, আমি গাড়ি নিয়ে আসতেছি, তারপর গাড়িতে চড়ে বাঘের আস্তানায় যাব। তুই আমার বাইরে কেন মারছিস? তোর ভাই অপরাধ করছে, আবার আমার বন্ধুরে মারছে, তাই তোর ভাইরে মারছি। তুই জানিস আমি কে? আমি আওয়ামীলীগের নেতা। আমার ক্ষমতা সম্পর্কে তোর ধারণা আছে? তোর মতো পাতি নেতা গোনার টাইম আমার কাছে নাই। তুই আমারে পাতি নেতা বললি, তোর তো অনেক সাহস। ভাই এত কথা বলে সময় নষ্ট করার টাইম নাই, আগে ওদের মারতে হবে, তারপরে কথা হবে। যা যা যা, তাড়াতাড়ি গাড়ি থেকে লাঠিগুলা নিয়ে আয়। তোরা লাঠি আনছোস আমাদের মারতে, এবার তোদের লাঠি দিয়ে তোদেরকেই মারবো।